প্রিয়জনের সাথে যদি সারাদিন এভাবে সময় কাটাতে চান ছুটির দিনে, তাহলে কিন্তু আপনারা এই টেকনিক ফলো করতে পারেন। হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে কাজ করলে কিন্তু অনেক বেশি সুবিধা।
আমিও তখন ভাবতেছিলাম যে কখন তুমি সালমাপুর কথা বলবে। প্লে লিস্ট করে এই দেখেন সবগুলো ফুল ওয়াশ হয়ে গেছে।
চলুন গাইস, বেলকনিতে মজা করে কফি খাওয়া যাক। আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ছুটির দিনে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন ভিডিও। দেখেন রুমের কি অবস্থা, মানে আজকে আমরা সবাই দেরিতে ঘুম থেকে উঠছি। শীতের সকাল, যদি দেরিতে ঘুম থেকে না উঠি তাহলে কেমন লাগে বলুন তো? আর ঘুম থেকে ওঠার পরে এই যে দেখেন বেডের এলোমেলো অবস্থা, সোফাটাকে কোনো রকমে গুছিয়ে নিয়েছি। তারপর ওই যে তাপসিরের খেলনা আছে, এগুলো সব একদম সুন্দর করে একটু ঝেড়ে মুছে নিব। আর অনেকদিন পর আপনাদের বাসার ভিডিও শেয়ার করা হয়নি ওইভাবে, কারণ আমি আসার পর একটু বাইরে ঘোরাফেরা করছি, সেগুলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বাসার কোনো প্রকার ব্লগ শেয়ার করিনি। তাই বলে কি আমি আমার রুমটাকে মানে অগোছালো রেখেছি এমনটা কিন্তু না, আমি সুন্দর করে সবকিছু রেগুলার ক্লিন করে নিয়েছি। আসলে ক্যাপচার করা হয়নি ভিডিওতে, ওইভাবে আমি আর কি সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম। বাড়ি থেকে আসার পর সবকিছু গুছিয়ে নিয়েছি। যাই হোক, আমি এখন আমার বেডটা সুন্দর করে একদম ম্যাজিকের মতো করে গুছিয়ে নিব। সো আমার সাথেই থাকুন। ফার্স্ট অফ অল কম্বলটাকে গুছিয়ে ওই ঘরে রেখে দেবো, কারণ এক ঘরে কাঁথা কম্বল রাখলে আমার কাছে বেশি হিজিবিজি লাগে। ওই রুমে আমরা যে থাকি না, সো ওই রুমে আমি কম্বলটাকে ট্রান্সফার করবো। সো কম্বলটাকে আগে গুছিয়ে নিচ্ছি।
আর একটা কথা সবাইকে শেয়ার করি, আমরা মানুষ তিনজন, এখানে দেখেন তিনজনের তিনটা আইটেম। তার কারণ ব্যাখ্যা করি, আমার একটু শীত বেশি লাগে, জানি না কেন আমি কম্বল গায়ে দেই। আর তাপসিরের আম্মা একটা কাঁথা গায়ে দেয়, তাপসির একটা কাঁথা গায়ে দেয়। তাপসির তো গায়ে কিছু রাখতেই চায় না, ওকে কোনো রকম ভাবে একটু আধটু করে করে আমরা দিয়ে রাখি। বার মানে সারা রাতে কত বাজে তার গায়ে এরকম ভাবে কাঁথা জড়িয়ে দেওয়া লাগে তার ঠিক নাই। তবে আমার কেন যেন কম্বলে অনেক আরাম লাগে। কার কি হয় প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজকে দুজন মিলেই কিন্তু আমরা ম্যাজিক দেখালাম। এই যে কাঁথাটা কিন্তু গোছানো হয়ে গেল। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেই আজকে বেডটা গুছিয়ে নিচ্ছি।
এই যে সুন্দর বিছানাটাকে আমি এখন বেলকনিতে পুশ করে নিয়ে যাবো।
আর দেখাচ্ছি আমাদের বারান্দাতে কি সুন্দর রোদ আসে।
বেলকনিতে এত সুন্দর রোদ আসে, এই যে এখানে সুন্দর করে আমি বসে থাকি, যখন তাপসিরের বাবা থাকে না, আমরা মা ছেলে মেয়ে কফি খাই, দেন এখানে বসে গল্প করি, তাপসিরকে খাওয়াই।
এই যে রোদ এসেছে, রোদে বসে এক কাপ চা খাবো।
এত ভালো লাগে শীতের সকালে এরকম বেলকনিতে বসে থাকতে।
তানু বেডটা ঝেড়ে নিচ্ছে। আমি তো কোনো রকম জাবড়া থাবড়া করে কাঁথাটা রেখে দিয়েছি। আসলে এক হাতে মোবাইল ধরে আর এক হাতে কাজ করছিলাম, এই কারণে এমনটা হয়েছিল।
শীতের সকালে দেরিতে ঘুম থেকে উঠলে কিন্তু অনেক মানে ঝটপট কাজ করতে হয়, কারণ অনেকটা সময় দেরি হয়ে যায়। ছোট দিনের বেলায় আসলে কাজ করা অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও কি করার, আমি ঝটপট করে কাজ করে নিচ্ছি, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে। তাপসিকে খাওয়াতে হবে, গোসল করতে হবে, আজকে আবার জুম্মার দিন। সো আমি খুব ঝটপট কাজ করার চেষ্টা করছি।
আমার প্রিয় আপুর ভাই আসলে বুঝতে মানে বুঝতে পারছি আমি অনেক হাঁপিয়ে হাঁপিয়ে কিন্তু কথা বলছি। তো এই তো ফাইনালি আমার বেডটা গোছানো কিন্তু হয়ে গেছে সুন্দর করে। আমি রেগুলার সুন্দর করে সব ফার্নিচার ক্লিন করি, কিন্তু কিন্তু সেগুলো আসলে ভিডিওতে ক্যাপচার করা হয় না। তাফসিরের এই যে সুন্দর খেলনা, মাছের খেলনা খেলে এখানে রেখে দিয়েছে। সোফাটা সুন্দর করে ক্লিন করে নিলাম। এই যে ফার্নিচারগুলো আমি গতকালকেই মানে তেল দিয়ে সুন্দর করে কিন্তু ক্লিন করে নিয়েছি। তারপরেও দেখুন এই যে কি পরিমাণ ধুলা, রেগুলার রুম খালা মানে মোছা, তারপরেও এত ধুলা করে থেকে আসে বুঝি না।
কি পরিমাণ ধুলা।
এই যে সুন্দর করে আমি আমার ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু ছুটির দিনে সুন্দর করে মানে রান্নাটা করে রাখি, কেন জানেন? কারণ দুইজন যেন একসাথে সুন্দর করে টাইম স্পেন্ড করতে পারি, এটা আমি অলওয়েজ করে থাকি। তো আজকে সারাদিনের রান্না আমি গতকাল করে রেখেছি, যার যার কারণে আমার কোনো প্যারা নাই, শুধু রুমগুলো সুন্দর করে একটু ক্লিন করে নিব। এই তো সুন্দর করে সব কিছু ক্লিন করে নিচ্ছি। ঘর দুয়ার পরিষ্কার থাকলে আসলে আমি সবসময় বলে থাকি মন টন ভালো থাকে। আর অনেকদিন পর নিজের সংসারে ফিরে আসলে সবকিছু গোছাতে বেশ ভালোই লাগছে। বাবার বাড়িতে তো মানে এক গ্লাস পানিও ঢেলে খায় না, এরকম অবস্থা।
আর অগোছানো ছিল না, তোমার হাজবেন্ড সবকিছু গুছিয়েই রেখেছে।
না তাই বলতেছি, তুমি তো গুছাও, তারপরেও বললাম আর কি।
হুম,
তো আমি এখন আমার টেবিলটা
তোমার বলা দরকার ছিল যে আমার হাজবেন্ড সুন্দর করে গুছিয়ে রেখেছে, তাই আমার এত কষ্ট হচ্ছে না গোছাতে।
তো জানালাটা খুলে দিলাম, বাইরে থেকে অনেক সুন্দর আলো আসে। রিফ্রেশমেন্টের দরকার আছে রুমে।
আর এই যে ভিডিও কিন্তু প্লে হয়ে ফুল ওয়াশ হয়ে গেছে।
আমি এগুলা কালকে মুছি, আজকে জাস্ট হালকা করে একটু হালকার উপর ঝাপসা করে মোছা দিচ্ছি কোনো রকমে।
এই যে দেখেন দুই মোবাইলেও কিন্তু ফুল ওয়াশ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমরা সবসময় দেখাই। এই যে এত ধুলাবালি, উফ কি করবো ধুলাবালির জ্বালায়, মানে সালমা আপুর কথা মনে পড়ে সবসময়।
আমিও তখন ভাবতেছিলাম যে কখন তুমি সালমাপুর কথা বলবে,
সালমা আপু আমাদের ভুলে গিয়েছে, সালমা আপুকে অনেক মিস করতেছি। সালমা আপু জানি না আজকে ভিডিওটা মানে সুন্দর মতো কথা শুনবে কিনা জানি না, তা আপুকে অনেক বেশি মিস করছি।
দেখবে কি না।
এই যে আপু দেখেন আমার বাসায় এত ধুলাবালি, এত ক্লিন করার পর এত ধুলাবালি।
ধুলার ধুলা। দেখেন আর একটা জিনিস দেখাই, এই যে গতকাল রাতে এখানে আমি অলমোস্ট উনপঞ্চাশটা ভিডিও একদম প্লে লিস্ট করে, এই দেখেন সবগুলো ফুল ওয়াশ হয়ে গেছে, একদম প্লে দিয়ে রেখেছি, one by one full wash হয়ে গেছে। আমি যখনই সময় পাই এতটুকু সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, আর ব্যস্ত থাকলে তো আসলে এতটুকু পারি না, তবে চেষ্টা করি অ্যাটলিস্ট ফুল ওয়াশটা করে দেওয়ার জন্য, আর সর্বোচ্চ চেষ্টা করি প্লে লিস্ট করে প্লে দিয়ে রাখার জন্য। ঝটপট করে সকালবেলা আমাদের রুমটা আমরা সুন্দর করে এভাবে গুছিয়ে নিলাম দুজন মিলে, একদম শর্টকাট ভাবে। দেখেন অল্প সময়ে এভাবেই,
শীতের সকালে, এই যে শীতের সকালে একটু আরাম এসে থাকবো।
এই জন্য সবকিছু সুন্দর করে গুছিয়ে নিলাম।
সবকিছু আমাদের একদম হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা।
দেখেন হয়ে গেল। এই যে আমি পুরোটাই দেখায় দিলাম এক ঝলকে, আমাদের খুব কম সময় লাগলো, মানে মোবাইলটা জাস্ট আমরা যতটুকু ধরে রেখেছি এতটুকু সময়ে কিন্তু আমাদের কাজ হয়ে গেল।
এই যে এই ওয়ার্ড্রোবটাও সুন্দর করে কিন্তু তাফসিরের বাবা গুছিয়ে নিল। একটু এলোমেলো ছিল, ল্যাপটপ ছিল, তো যাই হোক এটাও সুন্দর মতো আমরা আর কি গুছিয়ে নিলাম। এখন ওই রুমের ওয়ার্ড্রোবটা সুন্দর করে ক্লিন করে নিব। এই যে এই রয়্যাল ক্লথটা আমি আসার পর কিন্তু এটা একদম সাবান পানি দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তাহলে আমি এই যে টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। সবকিছু বাসায় আসলে দুইজন থাকি, তাফসির বাবা তো অফিসে চলে যায় ঘুম থেকে উঠে, আমি আর তাফসির সারাদিন থাকি। তো আর কি সকালে ঘুম থেকে উঠে আমি ঝটপট করে সবকিছু গুছিয়ে নেই। আসলে এগুলো রেগুলার কাজ, মানে মোছা মাছি ক্লিন করা, সেগুলো হয়তো ওইভাবে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম ছুটির দিন একটু আপনাদের সাথে শেয়ার করি। আর শীতের সকালে এইভাবে আপনারা চাইলে ঝটপট উঠে, দেরিতে যদি ঘুম থেকে ওঠেন তাহলে আমার মতো করে ঝটপট করে কাজ করতে পারেন। আর রান্নাটা যদি করে থাকেন তাহলে তো সারাদিনের আর কোনো চিন্তাই নাই। এটা কিন্তু আমাদের এই যে নতুন ওয়ার্ডরোব, এটা এই রুমে রেখে দিয়েছি সুন্দর করে। সুরাকের উপরে একটু ধুলাবালু পড়েছিল, এটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আসলে এক হাতে মোবাইল ধরে আরেক হাতে ক্লিন করে নিচ্ছি, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো অলমোস্ট সব কিছুই আমার ক্লিন করা শেষ। এগুলো আমি গতকালই সুন্দর মতো ক্লিন করেছি তেল দিয়ে, তো আজকে একটু ক্লিন করে আপনাদের সাথে শেয়ার করলাম। হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে কাজ করলে কিন্তু অনেক বেশি সুবিধা আছে। দেখেন আমি তো রান্না করে রাখছি, কিন্তু আমি ওঠার আগে তাফসিরের বাবা যে সুন্দর করে ইন্ডাকশনে ডিম সিদ্ধ করে রাখছে, তিনজনের তিনটা। এখানে সে কিন্তু ভাত বসিয়ে দিয়েছে, তো ভাতটাও হয়ে এসেছে। এতে কিন্তু আমরা ঘুম থেকে উঠে ঝটপট করে খেতে পারি। এসব আসলে এসব নিনজার টেকনিক সকলেরই মানে ফলো করা উচিত। তো যাই হোক, এই তো আমাদের কিন্তু হয়ে গিয়েছে প্রায় সব কিছু। আর আপনাদেরকে তো বলেই রেখেছি, আমি কিন্তু এখানে যে পালং শাক ভাজি করে রেখেছি, আর গরু মুরগির মাংস রান্না করে রেখেছি, সেটা ফ্রিজে রাখছি, এখনো বের করিনি। বের করে গরম করে এখন সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করবো। তার আগে তাফসিরকে তো আগে খাওয়াতে হবে। এইভাবে মিলেমিশে কাজ করলে এবং কাজটা যদি আপনি আগের দিন করে রাখেন তাহলে কিন্তু আপনার অনেক সময় সেভ হয়। সো আপনারা চাইলে এভাবে কিন্তু সুন্দর মতো গুছিয়ে কাজ করতে পারেন। শীতের সকালে একটু আরামেও মানে ঘুম ঘুমানো যাবে। দেন কাজ যদি মানে রান্না যদি করা থাকে আর ঝটপট রুম সব কিছু ক্লিন করে নিতে পারেন, তাহলে কিন্তু সারাদিনটা অনেক রিল্যাক্স মুডে যাবে। আর ট্রেনের আওয়াজ তো পাইলেন, ট্রেন যাচ্ছে, তো যাই হোক একটু পরে যাবে আর কি। এই তো ফ্রিজ নিয়ে এসেছি, তাফসিরের ডিমটা এখন ছিলে তাফসিরকে খাওয়াই দিব। তো এক হাতে যেহেতু মোবাইল, মোবাইল এভাবে হাতে নিয়ে ডিমটা আসলে ছিলতে পারবো না, যার কারণে আর কি অফ ক্যামেরায় ছিলে নিচ্ছি। এই তো আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম ছুলে নিয়েছি। এখন আমি আমার সোনা বাচ্চাকে এটা খাওয়াই দিব। এই তো সে রিক্সা নিয়ে খেলছে, আমি এখন তাকে ডিমটা খাওয়াই দিব। এই যে বাবা, ডিম সিদ্ধ হয়ে গেছে, চলো আসো খাওয়াই, আসো আমরা এখন রুমে যাব, যে যে তাফসিরকে খাওয়াই দিব। রুম সব কিছু একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন একটু বেডে বসে ওকে খাওয়াই দিব। আসলে বাচ্চারা খেতে চায় না, অনেক স্ট্রাগল করে খাওয়াতে হয়। একটা ডিম খাওয়াতে আধা ঘন্টা তার উপরে সময় লেগে যায়, কিন্তু কিছু করার নেই, খাওয়াতে তো হবেই। বাবা চলে আসো, রুমে চলে আসো। আব্বু আসো সোনা, আসো আব্বু আসো, তোমাকে ডিমটা খাওয়াই দে। তো যাই হোক, আমি এখন অফ ক্যামেরা ওকে খাওয়াই নিব।
বাবল পড়ে গেছে। ও মাই গড, তোমার এই বাবল কিভাবে পড়ছে? বাবল পড়ছে নাকি বাবল যেটা ফুলা ওইটা পড়ছে? ওই ডান্ডি কিভাবে পড়ছে? কোথায় পড়ছে? দেখাও তো, দেখাও তো কোথায় পড়ছে? কোথায় পড়ছে? মাটিতে, নিচে পড়ে গেছে। আচ্ছা চলো আমরা নিয়ে আসি, চলো। এই যে তাপসির এটা ফু দিচ্ছিল, বাবল ফুল ফু দিয়ে দিয়ে করতেছিল, তো নিচে পড়ে গেছে। আমরা এখন আনতে যাব। এটা পড়ে গেছে, কিন্তু আমি একা একা কেন উঠেছি তাই তাপসির কান্না করতেছে। আসো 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 আসো, আইসো, পেয়ে গেছো। চলো এখন আমরা যাই। খুশি? চলো এখন আমরা বাসায় যাই, চলো।
এই তো এই তো গতকাল যে আমি রান্না করে রাখছিলাম মুরগির মাংস, সেটা আমি এই যে ফ্রিজ থেকে বের করে গরম করে নিলাম। আসলে প্রিয়জনের সাথে যদি সারাদিন এভাবে সময় কাটাতে চান ছুটির দিনে, তাহলে কিন্তু আপনারা এই টেকনিক ফলো করতে পারেন। এই যে আগের দিন সুন্দর মতো রান্না করে রাখবেন, সারাদিন মানে দুইজনে একসাথে টাইম স্পেন্ড করতে পারেন। যেহেতু সপ্তাহে পাঁচ দিন সে অফিস করে, আমি বাসায় একা বোরিং ফিল করি, তো ছুটির দিনে দুইজন মিলেমিশে গল্প করি, আর রান্নার চাপ না থাকলে তো অনেক বেশি ভালো লাগা কাজ করে, সেজন্য আমি এই টেকনিকটা ফলো করছি। আর ছোট দিনের বেলায় আসলে কাজ করে মানে সময় হয়ে ওঠে না, মানে ঘুম থেকে উঠে বাবুকে খাওয়ানো, নিজে খাওয়া, গোসল করা, সব কিছু মিলে যেন একদম যা তা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, ইদানিং আমি এই কফিটা খাচ্ছি, এটা আমার মানে এত বেশি ভালো লাগছে যা বলার বাইরে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর দুইজন বসে থেকে বেলকনিতে কফি এনজয় করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথেই থাকুন। আর রান্নাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ছুটির দিন মানেই তো আমার হচ্ছে চা কফি খাওয়া, সেটাও আবার আমার প্রিয়জনের সাথে। তো অনেকদিন পর আমরা একসাথে কফি খাচ্ছি, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে সারাদিনের একটু একটু ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকের কফিটা আমি খুব ঝটপট ভাবে বানাবো, কারণ ছোট দিনের বেলায় বলছি যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করা যায়। আর যে দেখুন পাশেই কিন্তু আপনাদের ভিডিও প্লে চলছে অলরেডি, আমি ভিডিও দেখছি আর কফি বানাচ্ছি, যেটা আমি মানে অলওয়েজ করে থাকি আর কি। কাজের ফাঁকে ফাঁকে আমি সবসময় প্লে দিয়ে রাখি, হয়তো সবার ভিডিও শোনার সুযোগ হয় না, বাট প্লে তো দিয়ে রাখি, এটাই তো যথেষ্ট, তাই নয় কি? তো একটু সামান্য দুধ দিব আগে, দিয়ে কফিটাকে একটু নেড়ে চেড়ে নিব। আগে যেখানে আমি পানি অ্যাড করতাম, তো আজকে সময়টা একটু কম, মানে আসরের আজান দিয়ে দিয়েছে, আবার নামাজের সময় চলে যাবে, তো যার কারণে আমি একটুখানি দুধ দিয়ে এটা হালকা করে একটু নেড়ে নিচ্ছি, মানে যতটা শর্টকাট আর কি করা যায় আজকে আমি সেই প্ল্যানই করছি। সব কাজে আমি আজকে ঝটপট করার চেষ্টা
দাও, আমি একটু নেড়ে নেড়ে হেল্প করি।
আরে বাবা তুমি পারবা না তো, এই যে তুমি মানে মাখাই দিবা, তুমি মানে ছেলে মানুষ তো পারো না। এসব।
ওকে ঠিক আছে, করো না।
হয়ে গিয়েছে, আমি এখন দুধটা ঢেলে দেবো। আর এই কফিটা এত মজার কি আর বলবো, অনেক বেশি লোভনীয়। তো তাপসিরের বাবা যেহেতু সচরাচর খায় না, বাসায় তার থাকা পড়ে না, তো তাকে আমি একটু বেশি দিয়ে দিচ্ছি, সে একটু বেশি পরিমাণ খায়।
আসলে ওটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে সে যেন বেশি কফি খেয়ে কম ঘুমায়, কারণ আমি ঘুমালে তার বোর লাগে, বাসায় আমি ঘুমাবো।
নো, মোটে মোটেও না, মোটেও না, মোটেও না, একদম না।
আর পুরো সপ্তাহ জুড়ে তো আসলে ঘুমের টাইম পাই না। দেখেন ঠিক যখনই আমার ঘুমানো দরকার ঠিক তখনই আমাকে কফি খাওয়াচ্ছে যেন আমি ঘুমাতে না পারি, তাকে সময় দেই।
এই যে এই কফিটা এত বেশি মজার কি বলবো, আমি অনেক কফি খেয়েছি বাট এই কফিটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আর আমার অ্যাসিডিটির প্রবলেম, বাট এই কফি খাওয়ার পর কেন যেন আমার এই প্রবলেমটা হয় না। একটু দিচ্ছি এখানে এরকম করে, এই কফিটার কেন জানি এরকম হয় না, বাট তারপর আমি চেষ্টা করছি।
সে ডিজাইন করে দিচ্ছে। আর এদিকে আমাদের পণ্ডিত বাবা সেও এসেছে, মা আমি ডিজাইন করে দেব, দাও
হ্যাঁ একটু দিলেই হবে।
না দাও, আস্তে করে করে দাও। হ্যাঁ গুড বয়, সে দিল।
হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর সে যেহেতু ছোট নাগাল পায় না, দেখেন তার টেকনিক কি, যেখানে যায় টুলটা তার রিজার্ভ থাকে, বেসিনে গেলেও টুল থাকে, বেডে গেলেও টুল থাকে। আর এখন কিচেনে আসছে, সে টুল নিয়ে আসছে।
অনেকদিন পর কিন্তু আমরা দুইজন এই যে বেলকনিতে যাব, বেলকনিতে যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। তো চলুন গাইস বেলকনিতে মজা করে কফি খাওয়া যাক আপনাদের সাথে শেয়ার করতে করতে।
এই তো আমাদের তাপসিরের সেই ম্যাট। বিকেলটা এনজয় করছি এখন, কিন্তু মানে হালকা হালকা একটু রোদও আছে, দেখাচ্ছি এই যে রোদ।
ওয়াও,
বারান্দার মেঝেতে বসে আমরা সুন্দর ন্যাচারাল পরিবেশে কিন্তু কফি এনজয় করছি।
কফি এনজয় করছি।
আর এই কফিটা এনজয় করতে করতেই কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব।
দাঁড়াও ছোট্ট একটা ফুল নিয়ে আসি, একটা ছবি তুলবো,
বিদায় নেওয়ার সময় এই যে চলে এসেছে কিন্তু তানু, ফুলের শুভেচ্ছা দিয়ে সবাইকে বিদায় জানাচ্ছে।
গাছের ফুল।
আমাদের নিজেদের গাছের প্রিয় ফুলটা দিয়েই আপনাদের শুভেচ্ছা জানালাম।
ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, আপনারা চাইলেই কিন্তু প্রিয়জনের সাথে এরকম সুন্দর সুন্দর মুহূর্ত কাটাতে পারেন, মানে অনেক মানে টেকনিক ফলো করে। তো কি টেকনিক ফলো করে সময় কাটাতে পারেন সেটা কিন্তু আমি ভিডিওর মাঝখানে বলে দিয়েছি। এই যে আমার ছেলে ইন্টারাপ্ট করছে দেখেন, সে সবসময় এরকমটা করে, আর মাঝেও আমাদের ভিডিও বানাতে হয়। তো এটাই বলার ছিল। তো আমরা কিন্তু আজকে দুইজন মিলে বেশ মানে দুইজনকে অনেকটা সময় দিয়েছি, অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি বাসায় বসে। তো আশা করি আপনাদের কাছে সেটা ভালো লাগ মানে ভালো লাগবে। সবাইকে কফি খাওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমরা আমাদের আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আজকে সারা দিনের মানে কি কি করলাম সেগুলাই শেয়ার করছি আপনাদের সাথে। জানি না কেমন ভালো লাগাতে পেরেছি, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এই তো বেলকনিতে কফি খাওয়ার আবারও আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের video. Thanks for watching and আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
তিনজনই আল্লাহ হাফেজ বলে দিলাম।